বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Pulsar single disc, Pulsar single disc black এবং রেড কালারের bike. Pulsar single disc black red কালারের বাইক। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে দশ বছরের জন্য। মিরপুর বিআরটি থেকে দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল ছত্রিশ শূন্য ছয় তিন সাত, ঢাকা মেট্রো ল ছত্রিশ শূন্য ছয় তিন সাত, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মানে আজীবন, আজীবনের জন্য রেজিস্ট্রেশন করা আছে। প্রথম মালিকের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি চলছে ষোলো হাজার দুইশো উনচল্লিশ, ষোলো হাজার দুইশো সামথিং। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে বাইক মার্ট বিডি। আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে ভিডিও দেওয়া থাকে আলাদা আলাদাভাবে। আপনারা যেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারেন। অনেকে দেশে বিদেশে প্রবাসে থাকে, সরাসরি আসা সম্ভব হয় না বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে। তারা যেন বাইকটি ক্রয় করলে অন্তত ক্ষতিগ্রস্ত না হয়, বুঝে শুনে বাইকটি ক্রয় করতে পারে। আমরা তাদেরকে লক্ষ্য করে আমাদের প্রত্যেকটা বাইকের এইভাবে আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও সহ প্রত্যেকটা অংশের আপনাদের জন্য আমরা পেশ করে থাকি, যেন আপনারা দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে সহায়তা করে। মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন, স্মার্ট কার্ড, আবার দশ বছরের পেপার্স করা। যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। বাইকটি অনেক ভালো কন্ডিশন আছে, সাউন্ড স্মুথ আছে। আমি নিজে চালাই আসলাম, চালাইও খুব মজা আছে। সিঙ্গেল ডিস্ক বাইক এমনি ভালো, ডাবল ডিস্কের চেয়ে সিঙ্গেল ডিস্কের চাহিদা অনেক বেশি। যাই হোক, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের সাথে ডিটেলস কথা বলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বাইক পাঠাই। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন, দামের সাথে তুলনা করলে বাইকটি ভালো কন্ডিশনে আছে। যাই হোক, আজকের কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন এবং আমাদের ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।